আসসালামু আলাইকুম গাইস, আমি জায়ান মেহেদী আজকে চলে এসেছি Hoor Furniture Mart-এর শোরুমে। দেখতেই পাচ্ছেন বেস্ট কোয়ালিটির লাক্সারিয়াস furniture গুলো, এগুলো আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে সব দেখাবো। আগে বলে রাখি, এটার লোকেশন হচ্ছে ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে মাত্র 10 মিনিটের দূরত্ব, আশকোনা তালতলা অবস্থিত। গাইস দেখতেই পাচ্ছেন ইটালিয়ান ডিজাইনের একটা পিওর অরিজিনাল পিওর সেগুন কাঠের একটা বেড। ওয়াও, কি চমৎকার design করা। গাইস এবার দেখতেই পাচ্ছেন কত রকমের কত ডিজাইনের ফার্নিচার। আর একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এগুলো কিন্তু পাইকারি এবং খুচরা দরে কিনতে পারবেন আপনি। এখন আমি আপনাকে দেখাবো বেস্ট design. দেখেন এগুলো সিএনসি করা। সেখানে যত ধরনের ফার্নিচার আছে প্রত্যেকটা কিন্তু অরিজিনাল একদম সেগুন কাঠের। সেগুন কাঠ ছাড়া কোনো ফার্নিচার এখানে নেই। দেখেন চমৎকার ডিজাইনের প্রত্যেকটা এক একটা এক এক ইউনিক ডিজাইনের কাজ করা। এখানে কিন্তু বিভিন্ন রকমের ফার্নিচার রয়েছে, যেমন আপনার বাসার জন্য যেইটা দরকার সবই রয়েছে এখানে। মনে করেন cabinet, dining table, sofa, bed, আলমারি, ওয়ার্ডরোব, যত ধরনের ফার্নিচার আছে আপনার বাসার জন্য প্রত্যেকটাই কিন্তু এখানে আছে। গাইস এই ফার্নিচারগুলো আপনি যখন নেবেন তারা কিন্তু 40 বছরের একটা আপনার গ্যারান্টি দিয়ে দেবে। 40 বছরের ভিতরে যদি কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয় বা কোনো ধরনের প্রবলেম হয়, সার্ভিসটা কিন্তু তারা দিবে। বেস্ট অপরচুনিটি আপনার জন্য থাকছে আজকে Hoor Furniture Mart-এর বেস্ট অফার এবং বেস্ট কোয়ালিটি ফার্নিচার। গাইস আপনারা যারা অর্ডার করবেন এটা কিন্তু ক্যাশ অন ডেলিভারি। আপনি যত টাকার প্রোডাক্ট নেন আপনার বাসায় মাল পৌঁছে যাবে, তারপর হচ্ছে আপনি পেমেন্ট দিবেন ক্যাশ অন ডেলিভারি, এক টাকা আপনার অগ্রিম দিতে হবে না। আর যারা অর্ডার করতে চান তারা হোয়াটসঅ্যাপ বা ফোন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম।